আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবী যখন মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, আলোচনা করতেন, একটা খেজুর গাছ ছিল উস্তুনে হান্নানা, সেই গাছটাতে হেলান দিয়ে আল্লাহর নবী খুতবা দিতেন, আলোচনা করতেন। একদিন একজন মহিলা এসে আল্লাহর নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার একটা সুন্দর গোলাম আছে যে সুন্দর কাঠের মিস্ত্রি, ইয়া রাসূলুল্লাহ, সে একটা কাঠ দিয়ে মেম্বার বানিয়ে দিবে, আপনি যদি আমার মেম্বারটা গ্রহণ করেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য একটা সুন্দর করে মেম্বার বানিয়ে দেব, ইয়া রাসূলুল্লাহ যদি বলেন অনুমতি দেন আমি বানিয়ে নিয়ে আসব। আল্লাহ নবী ওই মহিলাটাকে অনুমতি দিলেন যে যাও একটা মেম্বার বানিয়ে নিয়ে আসো। হাদিস শরীফে এসেছে ইয়াউমুল জুমআ, জুমার দিনে ওই মহিলাটা আল্লাহ নবীকে এসে কাঠের একটা মেম্বার দিলেন। আল্লাহ নবী ইশারা করলেন যে মসজিদে নববীতে এই মেম্বারটাকে লাগিয়ে দাও। যখন আল্লাহ নবী ওই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন এবং ওই উস্তুনে হান্নানা অর্থাৎ খেজুর গাছের টুকরোটা ওখান থেকে সরিয়ে রাখা হয়েছিল, যেহেতু ওখানে ওই মেম্বারটা লাগানো হয়েছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কানা জিজউন ইয়াকুমু আলাইহি an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা উদিয়া লাহুল মিনবার সামি'না লিল জিজ'i মিথলা আসওয়াতিল ইশারি হাত্তা নাযা'a an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআদা ইয়াদাহু আলাইহি। আল্লাহর নবী যখন ওই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেওয়া শুরু করলো, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে 10 মাসের একটা গর্ভবতী উট যেভাবে কান্না করে, আমরা একটা কান্নার সেই রকম শব্দ পেলাম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেই রকম আমরা একটা শব্দ পেলাম। আল্লাহর নবী মেম্বার থেকে নেমে সেই খেজুর গাছের গায়ে গিয়ে হাত বুলাচ্ছে। কেন? যে ওই খেজুর গাছ কান্না করতেছে। কেন? যে ও যেখানে দাঁড়িয়েছিল খেজুর গাছে হেলান দিয়ে আল্লাহর নবী খুতবা দিতেন, আলোচনা করতেন, আজকে আর আল্লাহর নবীর সংস্পর্শে ওই খেজুর গাছ আসবে না, তাই সেই দুঃখে খেজুর গাছ কান্না করতেছে। আল্লাহু আকবার। খেজুর গাছের কান্না থামে না। ফাআদা ইয়াদাহু আলাইহি, আল্লাহর নবী নেমে গিয়ে ওই খেজুর গাছের কাছে হাত বুলালেন। ও আমার সামনে বসে থাকা উম্মতে মুহাম্মাদি, ও আমার পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ওই সময় আল্লাহর নবী বলেছিলেন, ও খেজুর গাছ, তুমি যদি বলো আমি আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করব, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমাকে এত বড় নিয়ামত দান করবে, তুমি কান্না করবে না, কান্না করবে না, তোমার কান্না থামিয়ে দাও। ও খেজুর গাছ, তুমি যদি চাও আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তোমাকে কিয়ামত পর্যন্ত জীবিত রাখবে। মসজিদে নববীর কাছে তুমি দাঁড়িয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত তোমার ফলের কোনো কমি হবে না। কিয়ামত পর্যন্ত মসজিদে নববীর নামাজিরা তোমার ফল খেয়ে আল্লাহর শুকরিয়া করবে। এটা হবে ইজাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কর্মকাণ্ডটা হবে আমি নবী মুহাম্মাদের মুজিজা। ও গাছ, তুমি যদি চাও কিয়ামত পর্যন্ত তোমার ফল হবে, আমি আল্লাহর দরবারে দোয়া করব।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী খেজুর গাছের মাথায়, খেজুর গাছের গায়ে হাত বুলিয়ে দিয়ে এই দোয়া করছে। খেজুর গাছের কান্না থামে না। আল্লাহ নবী খেজুর গাছকে বললেন, ফালাম্মা ওয়াদা ইয়াদাহু আলাই, ও খেজুর গাছ, তোমার কান্না কেন থামে না? তুমি কি এই মর্যাদায় কি রাজি না? ও খেজুর গাছ, তাহলে তোমার জন্য বলি, তুমি যদি চাও আমি আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করব, ইয়া রাব্বাল আলামিন, আমি আল্লাহর কাছে দোয়া চাইব। ও খেজুর গাছ, আল্লাহ তোমাকে, আমাকে, আমার জান্নাতে আল্লাহ তোমাকে দাঁড় করিয়ে দিবে। আমি নবী জান্নাতে তোমার খেজুর খেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। সঙ্গে সঙ্গে খেজুর গাছের কান্না থেমে যায়। শুকরিয়া স্বরূপ খেজুর গাছ আল্লাহ নবীকে বলেন, আলহামদুলিল্লাহ। কেন? যে মসজিদে নবীতে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, কিন্তু আল্লাহ নবীর সংস্পর্শ তো পাবে না। এই ভালোবাসা বড়ই অদ্ভুত ভালোবাসা। খেজুর গাছের উদ্দেশ্য হচ্ছে, আমি যদি জান্নাতে আল্লাহ নবীর সঙ্গে থাকি, তাহলে হামেশা হামেশা আবাদান জিন্দেগি আমি নবীর কাছাকাছি থাকতে পারবো। কি ভালোবাসা! আপনার আমার ভালোবাসা সেই খেজুর গাছের তুলনায় কতটা হবে বলেন?